বাচ্চা খালি দেখে কথা কয় না। মা মা রে মা, আমি ডেইলি পাখিটি নিয়ে খেলা করি। মা দেখি পাখিটা চেতন পেয়ে দেখি মা পিঞ্জিরাতে মরিয়াছে। মা, এই পাখিটাকে আমি এত ভালোবাসি মা, এটি আমার খেলার সাথী। মা পিঞ্জিরা খালি মা, আমার পাখি কই মা? আমি পাগল হয়ে গেছি। আমার চোখের পানি যদি স্বামী দেখে আমার প্রশ্ন করতে পারে কি হয়েছে বাড়ির। আল্লাহ, আমি আগে ঠকি যাব, স্বামীর হক আদায় আর হবে না। আবু তালহার একটা বেটা, কয়টা বেটা? একটা বেটা, তার নাম উবাইদা। তো উবাইদা আবু তালহা ছাড়া বোঝে না। তো উবাইদার স্ত্রী বলছে, আবু তালহা স্ত্রী বলছে, স্বামী গো, উবাইদা কেমন করে ছাড়ি যাবে? এলাই যদি শোনে ও তো পাগলা হয়ে যাবে। তাই না, তুমিও বুঝো আমিও বুঝি। উবাইদাকে বুঝাইলেন, বাবা 3 দিন তোর আব্বা বাড়ি থাকবে না, রাগ করবো? কয় না করে মা, মোর আব্বার মতন তোর আদর করতে হবে। কয় ঠিক আছে, মোর আব্বার মতো তোর আদর করতে হবে। কারণ কইছে বাবা আমি তোর আব্বার মতন 2 গুণ বেশি আদর করব। আবু তালহা 3 দিনের বেডিং পত্র সফরে যাবেন, 3 দিনের বেডিং পত্র বানিয়ে নেয়। যাবার কালে বেটার কাছে বিবিকে বলে, বিবি রে আমি চলে গেলাম বিবি, আমার ওবাইদা যাতে কান্দে না, আমার বাচ্চাটা যাতে কান্দে না, আমার কত মনে পড়ে কান্দলে তুমি বুঝাবা, তুমি বুঝাবা। স্বামী গো, আপনার সন্তান আমি কানতে দেব না, আমি কোনোই বলবো না। আবু তালহা চলে গেল। ওই রাত্রের মধ্যে সকালবেলা বাবা ওই আবু তালহার বেটা উবাইবা একটা পাখি ছিল গো, ময়না পাখির মতন পাখিটা ছিল, জিন্দা পাখি। পিঞ্জিরার ভিতরে নিয়ে ওই বাচ্চাটা সারাদিনে পাখিটা খেলা খেলাইতো, ওই পাখিটা সঙ্গে সঙ্গে রাখতো, ঘুরি বেড়াইতো। ওই জিন্দা পাখিটা পিঞ্জিরার ভিতরে ঘরের মধ্যে রাখি দিয়ে ঘুমিয়ে যায়। যেদিন আবু তালহা বিদেশে যায়, ওই রাত্রিতে মা সন্তানকে নিয়ে ঘুমিয়ে যায়। সকালবেলা মা গভীরাতে তাহাজ্জুদ নামাজ পড়ে, সকালবেলা মা ফজরের নামাজ পড়িয়ে ময়দান মস্তার মধ্যে বসিয়াছেন গো আবু তালহা স্ত্রী। এমন সময় আবু তালহা সন্তান উবাইবা বিশাল একটা চিৎকার দিল ঘুমের ঘরের মধ্যে। মা দৌড়ি দৌড়ি তার বেটার রুমে গেল। আমি তো ছেলেকে নিয়ে ঘুমাইলাম, আমি তো জানি ছেলে ঘুমাইছে, স্বপ্নের মধ্যে চিৎকার দিল নাকি। মা দৌড়ি রুমের ভিতরে যেয়ে দেখেন ছেলে সন্তান চেতন আছে। মা আগ দেখি কান্দা শুরু করলেন। মা বলো, বাবা ভাইদা কান্দিস কে বা, স্বপ্ন পালো নাকি? না মা, স্বপ্ন পাই নাই। তাহলে চিৎকার দিলি কেন? মা, আমার পিঞ্জিরের ভিতরে পাখিটা কেন মা মরিয়াছে? মা, আমি ডেইলি পাখিটি নিয়ে খেলা করি। মা দেখি পাখিটা চেতন পেয়ে দেখি মা পিঞ্জিরাতে মরিয়াছে। মা, এই পাখিটাকে আমি এত ভালোবাসি মা, এটি আমার খেলার সাথী। মা পিঞ্জিরা খালি মা, আমার পাখি কই মা? মা বুঝাইল, ও ভাই বারে, ও সোনা, এই পাখি চলি গেলে পিঞ্জিরা খালি হবে। সোনা রে, ও সোনা, একদিন তুমিও চলে যাবা, এই দেহ খালি হয়ে থাকবে, আমিও চলে যাব, আমার খাঁচার কোনো দাম থাকবে না। কি আল্লাহ, ও মা বলে, আমারা শুনে রাখো মা গো, আবু তালহার স্ত্রী মা, জীবনটা ইতিহাসটা শোনো মা, কেমন স্ত্রী শোনো মা। সকালবেলা সন্তানকে বুঝায়, বাবা পাখি মরতে পারে, কোনো বাধা নাই, বাবা তুমিও মরবা আমিও মরবো, তার জন্য কান্দা লাগে না। ছেলের জন্য খাওয়া সকালে আইটেম করলেন, ছেলে একটা দানাও খায় না, একটা বস্তুও খায় না, পাখি মারা গেছে রে, একটা দানা পর্যন্ত আবু তালহার বাচ্চা মুখে দেয় না। মা বলে না, খুব ধ্যান দিয়ে শুনবেন স্বামীর ভালোবাসা কেমন। আবু তালহা স্ত্রী চিনতে বললেন, আজকে সারাদিনে বেটা একটা দানাও খাইল না, স্বামী তো বাড়িতে নাই, 3 দিনের সফরে গেছে। কয়দিনের? 3 দিনের সফরে গিয়েছে। যাবার কালে বলছে, বিবিরে বলছে, আমার সন্তান যাতে কষ্ট পায় না, আল্লাহ একদিন চলে গেল, একটা দানা খাইল না, আমি মাও খাইলাম না। তারপর দিন চিনতে পড়ে গেল আবু তালহার স্ত্রী হায়রে বিশ্বনবী রসুলুল্লাহর দরবারে চলিয়ে গেলেন। নবীজির কাছে আবু তালহার স্ত্রী যে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আমি বড় দরকারে আসলাম। নবী বলো, মা কি দরকারে, মা কি হয়েছে তোমার? ওগো নবী, আমার স্বামী 3 দিনের জন্য সফরে চলে গেছে, আমার সন্তানে কি হয়ে গেল, কালকে সারাদিন গেছে গো নবী, একটা দানা মুখে দেয় নাই, আজকে সারা দিনটা গেল একটা দানা মুখে দেয় নাই। আপনি বিশ্ব নবী গো নবী, একটু যে আমার বাচ্চাটা ফুকে ফুকে করবেন, কি হলো কিছুই বুঝতে পারি না। নবী বলল, মা, ও আবু তালহার স্ত্রী গো, আমি নবী তো এখন যেতে পারি না মা, আমি নামাজের পরে তোর বাড়িতে চলে যাব। আমার বিশ্ব নবী রাসূলুল্লাহ আবু তালহা বিবির দাওয়াত গ্রহণ করলেন, এশার নামাজের পরে চলে যাবে। আবু তালহার বাড়িতে নবীজি এশার নামাজের পরে চলিয়ে গেলেন। নবীজি বাড়িতে যে ডাক মারল, মা, ও মা, আমি নবীজি এসেছি রে মা। আবু তালহার বিবি খুশি হয়ে গেল, ওগো সোনা নবী গো, আমার একটা বাচ্চা দুদিন থেকে একটা দানা খায় না। ওগো নবী, আমার স্বামীর আদরের কলিজার মণি, আমারও কলিজার মণি, আপনি বিশ্ব নবী গো, দয়া করি একটু ফুকে ফুকি করেন। নবী বলছে, মা কাঁদিও না, আমি আসলাম তখন দেখি তোমার সন্তানের কি হয়েছে। আমার নবী মনে মনে ভাবল, এই রুমে যাওয়ার পরে আমি একটা মুস্কি হাসি দেব। আবু তালহার বিবি বলছে, নবী গো, আমার বেটার চোখের পানি বন্ধ হয় না, সারা দিনে কান্দিয়ে থাকে, একবার চোখের পানি কেন টোপা বন্ধ হয় না। নবী মনে মনে ভাবলেন রে, আমি যখন ছেলেটার কাছে যাব আমি মুস্কি হাসি দেব, আমার হাসিতে যাতে ছেলেটা হাসি বেড়ায়। আমার নবী ওই রুমে যাওয়ার সাথে সাথে যে রুমের মধ্যে আবু তালহার সন্তান কানতেছে, বাচ্চাটা কানতেছে, ওই রুমে ঢুকিয়ে নবীজি একটা জোরে মুস্কি হাসি দিলেন। আমার নবীর হাসিতে বাচ্চাটা বেশি করি কান্দে। নবী বুঝাইল, বাচ্চাটা বোঝে না, খালি কান্দে রে, খালি কান্দে।
নবী ডাক মারল আবু তালহার স্ত্রীকে, মা তোমার বাড়ি কি হয়েছে মা আমাকে বলুন। সব বৃত্তান্ত ঘটনা খুলি বলল, পাখির কথা বলল। নবী বলল, আবু তালহার বিবি, তোমার বাচ্চার কিছু হয় নাই, তোমার বাচ্চা মুহূর্তের শোক ধরেছে, আমার ফুকে কোনো কাম হবে না মা, এনার মৃত্যুর শোক ধরে গেছে। নবী এই কথা বলি চলে গেল রে। 2 দিন চলে যায়, 3 দিনের বেলা বাচ্চাটা কাতর হয়ে যায়। 3 দিন পরে স্বামী বাড়ি আসবে, তাহাজ্জুদে নামাজ আবু তালহা বিবি পড়ে, একবার বাচ্চার জন্য কান্দে। বাচ্চাকে এত বুঝান, বাচ্চা বেটা বোঝে না। আস্তে আস্তে রাত যত গভীর হয়ে যায়, বাচ্চার জবান বন্ধ হয়ে যায়। বাচ্চা খালি দেখে, কথা কয় না। মা মা রে। আবু তালা স্ত্রী বাচ্চার জন্য কান্দে, বাবা কি হলো তোমার কথা কও না কা? সবে সাদেকের টাবে বাচ্চার জবান বন্ধ হলো। মা ফজরের নামাজ পড়া শুরু, কান্দা শুরু করলো। মা নামাজ শেষ করে আসিয়া দেখে ওই বাচ্চা ঘুমের মধ্যে জবান বন্ধ অবস্থায়, আর দুনিয়ায় নাই গো, ইন্তেকাল হয়ে গেছে। মা কান্দে রে মা, একটা সন্তান বাবা, স্বামী বাড়িতে নাই, যে সন্তানকে বাবার কাছে বড় আদরের কলিজা। আবু তালহার বিবি কান্দে, মাবুদ আমি কি দিয়ে স্বামীকে বোঝাবো, আমার স্বামী তো আসবে, 3 দিন চলে যায়, কখন বা বাড়িতে আসি ডাক মারে। মা বোনের আম্মারা, ওই সময় আবু তালহার বিবির কথা মনে পড়লো, আমি নবীর মুখে শুনছিলাম কোন স্বামী যদি বিদেশে যায়, স্বামী ফেরার পথে যদি কোনো নারী স্বামীর মনকে জয় করতে পারে, নবী বলল ওয়াজাউজুহা আনাহারাদিন, কোন নারী যদি স্বামীকে মন খুশি করতে পারে, স্বামীর মনকে জয় লাভ করে নিতে পারে, আমার রসুল বলল দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা প্রবেশ করিবে জান্নাতে।
আবু তালাহার বিবি ভাবল, আল্লাহ আমার সন্তানকে তুমি কাড়ি নিছো, আমার তোর বাধা নাই, কিন্তু আমার স্বামীর হক আমি আদায় করতে হবে, আমার স্বামীর মন জয় করতে হবে, তাহলে আমি জান্নাত যেতে পারবো। আবু তালাহার স্ত্রী নিজের মা অন্তর দিয়ে শোনো মা, নিজের সন্তান মৃত্যু সন্তানকে কাপড় দিয়ে আড়াল করে রাখি দিল, স্বামী যাতে জানতে পারে না আমার সন্তান ইন্তেকাল হয়েছে। আগে স্বামীর হক আদায় করব, তারপরে মৃত্যুর কথা বলবো। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। আবু তালার স্ত্রী কি বলছিলেন? আমি আগে স্বামীর হক আদায় করব, তারপরে সন্তানের মৃত্যুর কথা বলবো। মা বোনেরা, সকালবেলা হয়ে গেল, আবু তালহা বাড়ির দরজার কাছে ডাক মারে, ও বাইবার মা গো, দরজা খুলে দাও, দরজা খুলে দাও। আবু তালহার স্ত্রী বলে, মাবুদ রে, স্বামীর ওয়াদা ঠিক আছে, আমি দুই দিন ধরে কান্দি, আমি পাগল হয়ে গেছি, আমার চোখের পানি যদি স্বামী দেখে আমার প্রশ্ন করতে পারে কি হয়েছে বাড়ির, আল্লাহ আমি আগে ঠকি যাব, স্বামীর হক আদায় আর হবে না। মাবুদ, স্বামীর কাছে যদি আমি মন মলিন হয়ে যাই, স্বামী আমার প্রশ্ন করতে পারে কি হয়েছে বাড়ির, আমার ওই ভাবও যাওয়া যাবে না, আমি এমন ভাবে স্বামীর কাছে দাঁড়াবো স্বামী যাতে বুঝতে পারে না আমার সন্তান মারা গেছে। নাই তাকবীর, নাই তাকবীর। কত বড় ইমানই ওয়ালা নারী। মা বোনেরা, আম্মারা বনে রাখেন কত বড় ইমানের তাকওয়া। শুনুন, আবু তালহা ঘরে ডাকতেছে দরজার, বিবি দরজা খুলি দাও, আমি বাড়ি যাচ্ছি। সন্তান কিন্তু ঘরে কাফন দিয়ে রাখছে, ঢাকি রাখছে, মরা সন্তান। এখন স্বামীর কাছে যদি যায় কানবে না হাসবে? কান্দলে ধরা পড়ে যাবে, মন আন্ধার করে ধরা পড়ে যাবে। কিভাবে গেলে আমি আমার স্বামীর কথা, আমি স্বামীর হক আদায় করব, তারপরে আমার মৃত্যু সন্তানের সংবাদ জানাবো। তাহলে নারীটার কত বড় ধৈর্য লাগবে বাবা।
আল্লাহ বলেন না সাবিরিন ওয়াল সাবিরাত, ও আমার ধৈর্যশীল বান্দা, আমার বান্দিরা শুনে রাখো মা, আবু তালাহার বিবি কত ধৈর্য। আল্লাহ তোর মাল তুমি নিয়ে গেছো বাধা নাই, কিন্তু আমার স্বামীর হক তো আমি নষ্ট করতে পারবো না। আমার স্বামী যদি আমার কথায় যদি খুশি রাজি হয়ে যায়, আমার রসুল বলছো বা তার বালাহা, স্বামী যখন বাড়িতে আসবে স্বামীর দিকে তাকাবা, স্বামীর কাছে যা বসবা। ও।